কি ব্যাপার বলতো তোর? তুই একে একে করে সবাইকে ফোন করে তোর বাড়িতে ডেকে আনলি, অথচ কারণটা কি বললি না। এবার বল তো কি জন্যে আমাদের এখানে তোর বাড়িতে ডেকে আনলি? আসার কারণটা কি? ঠিক ব্যাপারটা কি?
ফোনে তোদেরকে আমি কিছুই বলিনি, কারণ ফোনে কথা বলার থেকে সামনে বসে থেকে কথা বলার আনন্দটা অনেক বেশি। তাছাড়া তোদের সবাইকে একসঙ্গে ডেকে আমি এমন একটা কথা বলবো, সে কথাটার মধ্যে একটা চমক থাকবে, তোরা সবাই আনন্দ পাবি কথাটা শুনে।
তোর চমকটা কি আমি একটু শুনতে চাই। আমি তো বাড়ি থেকে বের হতেই পারছিলাম না, খুব শীত পড়েছে। শীত আর ঘন কুয়াশা, এখানে আসাটাই পড়ে অসম্ভব হয়ে যাচ্ছিল আমার পক্ষে। আমার আসার ইচ্ছা ছিল না, শুধু তোর কথা মতো তুই ফোন করলি আর্জেন্ট দরকার, তাই ছুটে এলাম।
আমি কিন্তু অধীর আগ্রহে বসে আছি তোর কাছ থেকে কথাটা শুনব বলে। এমনিতেই মা আমাকে বাড়ি থেকে বেরোতে দিচ্ছিল না শীতের জন্য, আমি প্রায় জোর করে তোর কাছে এলাম। তুই এখন বলতো ব্যাপারটা কি?
তুই এমন করে বলছিস যেন বরফ পড়ছে, রাস্তায় বেরোলে তুই যেন বরফে চাপা পড়ে যাবি। তো এখানে আসাটা কি তোদের খুব কঠিন কাজ মনে হচ্ছে?
তোরা কি এখন চুপ করবি নাকি ঝগড়া করবি? আসল ব্যাপারটা কি বল, আমার অনেক কাজ আছে, আমি এখান থেকে গিয়ে বাড়িতে বাজার করে নিয়ে যাব।
বলছি, কয়েকদিন পর আসছে নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার। আমি সিদ্ধান্ত নিয়েছি সবাই মিলে একটা পিকনিক করব। ও মাই গড, এটা তো দারুণ খুশির খবর! আগে বলবি তো? কিন্তু জায়গাটা কোথায়? আমার কিন্তু খুব ভালো একটা জায়গা চাই, যেখানে থাকবে শুধু আনন্দ আর আনন্দ।
হুররে! যেখানে থাকবে নদী, গাছপালা, পাখির কূজন, চারিদিকে ফুলের সমারোহ আর নির্জনতা, আর থাকবে আনন্দ, উচ্ছ্বাস আর গান ও কবিতা।
মেনু লিস্টে কি কি থাকবে, কিভাবে যাওয়া হবে, কোথায় যাওয়া হবে, এই সবগুলো নিয়ে আলোচনা করব বলেই তো তোদের ডেকে আনলাম। সব সামনে থেকে আলোচনা হবে।
যাওয়া হবে আমার গাড়িতে। আমি ঠিক বাড়ি থেকেই গাড়িটা ম্যানেজ করে নেব। আর মেনু লিস্টে থাকবে ভাত, ডাল, মাংস, চাটনি, পাঁপড় আর রসগোল্লা। আর টিফিনে থাকবে কলা, ডিম সেদ্ধ আর সন্দেশ। আর অবশ্যই খাওয়ার শেষে থাকবে একটা করে কমলা লেবু।
সবকিছু কেনাকাটার দায়িত্ব আমি নেব, মাংস, সবজি, মিষ্টি, এমনকি টিফিন পর্যন্ত। তোদেরকে অবশ্য একটু সাহায্য করতে হবে। তাহলে বছরের প্রথম দিনটাই হবে আমাদের পিকনিকের দিন। আর জায়গাটা ঠিক করবে আদিত্য, আদিত্য জায়গাটা ঠিক করবে, আদিত্যের ওপর দায়িত্ব দেয়া লইল।
গাড়িতে সব মালপত্র তুলে নিয়েছিস তো? কিছু আর বাকি নেই তো? আর আদিত্য গেল কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
গাড়িতে সবকিছুই তুলে নিয়েছি আর আদিত্য গাড়িতে বসে আছে। আমরা এখন শুধু কুণালের অপেক্ষায় আছি, জানি না কখন আসবে।
এই ছেলেটার কাজের যেন আর শেষ নেই, এতক্ষণ ধরে কি যে করে, আসার সময় যেন আর হচ্ছেই না। একেতেই আমাদের দেরি হয়ে গেছে, কখন যাব আর কখনই বা পিকনিক করব।
আমি এসে গেছি, চলো এবার সবাই গাড়িতে উঠে পড়ি।
আয় আয়, তাড়াতাড়ি আয়, তোর জন্য অপেক্ষা করে বসে আছি, তোর জন্য গাড়ি ছাড়তে পারছি না, দয়া করে তাড়াতাড়ি গাড়িতে ওঠো।
ওই দেখো, দূরে দেখা যায় নীল দিঘি, আহা কি সুন্দর! কি আনন্দ আকাশে বাতাসে, আজকে আমরা খাইব, আজকে আমরা গাইব, আজকে আমরা নাচিব।
আজ নিজেকে মনে হচ্ছে আমি দুনিয়ার রাজা। এই শুভ দিন বছর বছর আসুক ঘুরে ফিরে, আনন্দ আর উচ্ছ্বাসেতে থাকব মিলেমিশে।
এই যে একজন রাজা আর একজন বাদশা হয়ে বসে আছো, তো কাজগুলোকে করবে শুনি? তোমরা কি শুধু এখানে গিলতে এসেছ? সব কাজ তোমাদেরকে করতে হবে।
তোমাদের দুজনকে কি কি সব কাজ করতে হবে বলে দিই, যেমন রান্না করা, সবজি কাটা, খাবার সার্ভিস করা, সব কিছু করতে হবে। আর আমরা দুজনে শুধু বসে বসে দেখব।
আমি শুধু ভাত আর ডাল রান্না করব, বাকি কিচ্ছু করতে পারবো না। তারপর শুধু হবে গান আর গান।
আমি শুধু মাংস রান্না করব, আর কিচ্ছু করতে পারবো না। আর খুব জোর হলে পাঁপড় ভেজে দিতে পারি। আর সঙ্গে করে বাড়ি থেকে এক টিফিন মাছ ভাজা নিয়ে এসেছি, দারুণ মজা হবে।
চাটনিটা কি তাহলে আমাদেরকে দুজনকে তৈরি করতে হবে? কেন, ওটাও তো বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসতে পারতিস, তাহলে আর কোনো ঝামেলায় থাকতো না। আর রান্না যখন চলবে তখন আমরা দুজনে ব্যাডমিন্টন খেলব, আর খাওয়া শেষ হলে গান আর কবিতা। তারপর গ্রামের চারিদিকটা একটু ঘুরে দেখব, তারপরে বাড়ি ফিরব।
সকাল থেকে আকাশটা কেমন যেন মেঘলা করে আছে, একটু গরম লাগছে। একটু রৌদ্র উজ্জ্বল আকাশ হলে ভালো হতো বল, খুব সুন্দর লাগতো দিনটা। কি রে, রান্নার কত দূর? আমরা তো অনেকক্ষণ ধরে খেলেই যাচ্ছি, তোদের তো কোনো কথাই নেই। রান্না হয়েছে কি?
ভাত ডাল সব হয়ে গেছে, মাংস রান্না প্রায় মাঝপথে, আর কিছুক্ষণ পর সব হয়ে যাবে, একটু ওয়েট কর।
ওই দেখ, কি বিশাল একটা মেঘ আসছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি আসছে। চল, তাড়াতাড়ি উঠে পড়ি।
এই শীতে বৃষ্টিতে ভিজলে না আর দেখতে হবে না, তাই যত তাড়াতাড়ি পারো গাড়িতে উঠে পড়ো। জিনিসপত্র গাড়িতে তোলা যাবে না, এখানেই পড়ে থাক। বৃষ্টি থামলে পরে দেখা যাবে।
গাড়ি থেকে নামো, বৃষ্টি থেমে গেছে। চলো গিয়ে দেখি কি অবস্থা হয়েছে। মনে হয় না আর কোনো কিছু খাবার পাব। প্রায় এক ঘন্টা ধরে বৃষ্টি হলো।
আর যেতে হবে না, আমি গাড়িতে বসে সব দেখতে পাচ্ছি। হাওয়ায় ঢাকনা খুলে গিয়ে হাঁড়ি কড়াইয়ে তেলে জল টইটম্বুর। আজ সেদ্ধ মাংসের কড়াইয়ে ঝোলের জায়গা হচ্ছে না, সব উপচে উপচে পড়ে যাচ্ছে, ড্রেন হয়ে বেরিয়ে যাচ্ছে, কিছুই খাওয়া যাবে না।
সারাদিন খিদের জ্বালায় মরছি, এবার কি খাবো? বেলা তো পড়তে চলল। চল, আশেপাশে কোথাও খাবারের দোকান আছে কিনা গিয়ে দেখে আসি।
দাদা, এখানে কি কি খাবার জিনিস আছে? কি কি পাওয়া যাবে এখানে?
ঝালমুড়ি পাওয়া যাবে কি? আমার একটু ঝালমুড়ি পেলেই খিদে মিটে যাবে।
আমার এক প্যাকেট বিস্কুট কিংবা একটা কেক হলে আজকের দিনটা আমার চলে যাবে।
আমার কিচ্ছু লাগবে না, শুধু এক কাপ কফি হলেই চলবে। তাড়াতাড়ি খেয়ে নাও, চলো বাড়ি কেটে পড়ি। চারিদিকে যা কাদা, আর বেরিয়ে লাভ নেই, বেড়াতে গেলে জুতো হাতে বেড়াতে হবে।
চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেয়ে একটা ইমেজ এসে গেল, আর ঠান্ডাটাও লাগছে না। আর বেশি দেরি করে লাভ নেই, চাটা খেয়েই গাড়ি ছাড়ব। খুব তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, আর এখানে থেকে কোনো লাভ নেই। যদি কোনোদিন এই দিকে আসি তখন গ্রামটা ঘুরে দেখব।